Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কথা বলবো আবাবিল পাখিটি নিয়ে। এই পাখিটির অন্যতম বৈশিষ্ট্য হলো এদের লম্বা ও সরু পাখনা এবং দ্বিধা বিভক্ত পা। আবাবিল পাখিটি পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে থাকে। এদের প্রায় দলবদ্ধভাবে আকাশে উঠতে দেখা যায়। এরা খুব পারদর্শীদের সাথে আকাশে উড়ে এবং পাক দিয়ে এবং ঘুরতে সক্ষম। পুরো বিশ্বে 89টি প্রজাতি রয়েছে এই পাখির। বাংলাদেশে 3টি গণে 10টির মতো প্রজাতির আছে। এদের দেহ মসৃণ এবং পাখার প্রান্ত সূক্ষ্ম হওয়াতে এরা খুব ভালো উঠতে পারে। এদের উড্ডয়ন ক্ষমতা অনেক বেশি, এরা খুব উঁচুতে উঠতে পারে। আবাবিল পাখির ঠোঁট অনেকটা নরম এবং সোচালো। এদের দেহ লম্বায় 10 থেকে 24 সেন্টিমিটার এবং দেহের ওজন 10 থেকে 60 গ্রাম পর্যন্ত হতে পারে। এই পাখিটির লেজ 12টি পালক দিয়ে গঠিত। ধারণা করা হয় এদের লেজ অনুরাগের সময় আকর্ষণীয়তা হারে বৃদ্ধি পায়, যেহেতু পুরুষ পাখির লেজ প্রায়শই অধিকতর লম্বা হয়ে থাকে। মেটু আবাবিলের ক্ষেত্রে দেখা যায় পুরুষ পাখির লেজ স্ত্রী পাখির তুলনায় 18% লম্বা এবং সঙ্গী নির্বাচনের সময় লেজ দিয়ে স্ত্রী পাখি পুরুষ পাখির আকর্ষণীয়তার বিচার করে। গঠনগত দিক থেকে আবাবিল পাখির দুর্বল দিক হচ্ছে এদের পা ছোট আকৃতির, এজন্য এদের পক্ষে গাছ আঁকড়িয়ে ধরে রাখা খুব কষ্টসাধ্য। এদের জন্য সবথেকে সহজ আঁকড়ানোর স্থান হলো টেলিফোনের তার। এরা আবহাওয়ার পূর্বাভাসের পাখি হিসাবে খ্যাত। আবাবিল পাখির বিষয়ক বেশ কয়েকটি রূপকথা চালু আছে বিভিন্ন সমাজে। বিভিন্ন ধর্মগ্রন্থে ওই পাখিটির কথা উল্লেখ রয়েছে। অনেকে এই পাখিটিকে বিভিন্ন কাজে ব্যবহার করেছেন। এই পাখিটি ঘোড়া দৌড়ে, রেফারি, এমনকি চিঠি আদান প্রদানের ভূমিকা রেখেছে আগে। উড়োজাহাজ নির্মাণকালে আবাবিল অনেক দেশের মডেল হিসেবে ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুটি যুদ্ধ বিমান ছিল, তার নাম ছিল আবাবিল। সমুদ্রের নাবিকের কাছে আবাবিল একটি ভালো চিহ্ন অনেক কাল ধরেই। আবাবিল দেখা যাচ্ছে মানে তাদের কাছে তীরের সন্ধান পাওয়া গিয়েছে। মুসলমানের কাছে আবাবিল একটি পবিত্র পাখি। সাধারণত তারা আবাবিল পাখি মারে না, কেননা বর্ণিত আছে আব্রাহা ইবনে আল সাবা পবিত্র কাবা শরীফ ধ্বংসের জন্য মক্কার দিকে ধাবিত হন। এই আক্রমণ বানচাল করার জন্য বিশাল এক আবাবিলের দল ছোট ছোট পাথর বহন করে সমুদ্রের দিক থেকে উড়ে আসে এবং আব্রাহার লোকের মাথার উপর নিক্ষেপ করে। এই পাখি দ্বারা আঘাতপ্রাপ্ত প্রত্যেক ব্যক্তি সেই সময় মারা যায়। বাংলাদেশে এই পাখিটি তেমন দেখা না গেলেও পার্শ্ববর্তী দেশ ভারতে এই পাখিটি অনেক বেশি দেখতে পাওয়া যায়। ভারতের সর্বত্রই তারের উপর বসে থাকতে দেখা যায় এই পাখিটিকে। মাথার উপরে লাল টুপি আর তারের মতো দুইটি লম্বা লেজ দেখলে চিনে নেবেন এটা আবাবিল। এই পাখিটি সম্পর্কে আদিমকাল থেকে অনেকের অনেক গল্প রয়েছে। অনেকেই মনে করেন এই পাখিটি ঠান্ডার সময় চাঁদে যায়। আপনারা চাইলে গুগল থেকে এই পাখিটি সম্পর্কে অনেক গল্প জানতে পারেন। এই পাখিটির আচার আচরণ, ব্যবহার বা এই পাখিটি আপনি আগে কখনো দেখেছেন কিনা আমাদের জানাবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, প্রাণী সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী প্রাণী মারা থেকে আমরা সবাই বিরত থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।